আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে যে যেখানে বসে ইউটিউব চ্যানেলে আমার আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব একটি মজার ইনফরমেশন নিয়ে, আর তা হচ্ছে বিয়ে করলে ক্যান্সারের মৃত্যুর সম্ভাবনা কমে। অর্থাৎ যারা বিবাহিত পুরুষ আছেন তাদের জন্য সুসংবাদ হচ্ছে যে বিয়ে আপনার ক্যান্সারের মৃত্যুর হার বা সম্ভাবনা কমিয়ে দিবে। আর যারা অবিবাহিত আছেন তাদের জন্য এটি অত্যন্ত দুঃখজনক বিষয়, সুতরাং দ্রুত বিয়ে করে ফেলুন। তো চলুন আমরা জানি বিষয়টা। আপনি যদি বিবাহিত হন তাহলে এটি আপনার জন্য একটি সুখবর, কারণ নানা ধরনের ক্যান্সার মৃত্যুর সম্ভাবনা কমায় বিয়ে। আর এই কারণে বিবাহিত মানুষেরা অবিবাহিতদের তুলনায় কিছুটা হলেও স্বস্তিতে থাকেন। বিবাহিতদের এই স্বাস্থ্যগত সুবিধার বিষয়টি জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার গবেষকরা। এতে ষাট হাজার ব্যক্তির ছয় ধরনের ব্লাড ক্যান্সারের তথ্য সংগ্রহ করা হয়। গবেষকরা জানান, যাদের সঙ্গী রয়েছে তাদের ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর মৃত্যুর সম্ভাবনা কমে যায়। এই হার হতে পারে বিবাহিতদের ক্ষেত্রে এক পঞ্চমাংশ কম। গবেষকরা জানান, বিবাহিত মানুষেরা স্বাস্থ্যগত বিষয়ে যথেষ্ট সচেতন থাকেন। কোনো স্বাস্থ্যগত সমস্যা হলে তাদের সঙ্গী চিকিৎসকের কাছে যেতে তাগাদা দেন, ফলে দ্রুত রোগ নির্ণয় ও চিকিৎসার সম্ভাবনা থাকে। আরেকটি বিষয় হলো রোগ নিরাময়ের ইচ্ছা। বিবাহিত মানুষের বাঁচার জন্য যথেষ্ট তাগিদ থাকে, যা তাদের আরোগ্য লাভে সহায়ক হয়। এই বিষয়ে ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার অধ্যাপক মারিয়া এলেনা মার্টিনেজ বলেন, পুরুষেরা বিবাহিত হলে নারীর তুলনায় ক্যান্সারে মৃত্যুর সম্ভাবনা কম থাকে। পুরুষ পুরুষের তুলনায় নারীর মৃত্যুর সম্ভাবনা বেশি থাকে। সুতরাং বন্ধুরা, এটি একটি গবেষণার ফল আপনাদেরকে জানালাম। আর বাস্তবিক কথাটা যৌক্তিক মনে হলো যে বিবাহিত পুরুষদের ভিতর বাঁচার তাগিদ বেশি থাকে, তারা স্বাস্থ্য বিষয়ে বেশি সচেতন থাকে এবং তাদের সঙ্গিনী তাদেরকে তাগাদা দেয় কোনো সমস্যা দেখা দিলে যে চিকিৎসা গ্রহণ করা। আর দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়ার কারণে তাদের দ্রুত ক্যান্সার বা অন্যান্য রোগ ধরা পড়ে এবং দ্রুত ধরা পড়ার কারণে এটা থেকে ভালো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো যারা বিবাহিত ভাই আছেন তারা তো আলহামদুলিল্লাহ ভালো, আর যারা অবিবাহিত আছেন তারা দ্রুত বিবাহ করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন দান করুক এবং আমাদের প্রত্যেককে সৎভাবে জীবনযাপনের তৌফিক দান করুন এই প্রত্যাশা রেখে। এবং আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করবেন আর আমাদেরকে মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আপনারা নতুন নতুন তথ্য পেতে পারেন এবং আমাদের কমেন্ট সেকশনে যে কমেন্ট করবেন। প্রত্যেকের আবারও শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।